ভুয়ো জব কার্ড কি জানেন? কেন্দ্রীয় মন্ত্রীর তথ্য বলছে ভুয়ো জব কার্ড বিজেপি শাসিত রাজ্যেই বেশি। তালিকার শুরুর দিকেই রয়েছে বিজেপি শাসিত একাধিক রাজ্যের নাম। বাংলা কিন্তু এক্ষেত্রে পিছিয়েই। এই নিয়েই আজকে আমাদের দৃষ্টিভঙ্গির বিশেষ পর্ব। নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। ভুয়ো জব কার্ড বিজেপি শাসিত রাজ্যেই বেশি বলছে কেন্দ্রীয় মন্ত্রীর তথ্য। ভুয়ো জব কার্ড বাতিলের তালিকায় প্রথম সারিতেই রয়েছে বিজেপি শাসিত রাজ্যের নাম। বাংলা সেখানে অনেক নিচে। কিন্তু জানেন কি কেন লাগে এই জব কার্ড? জব কার্ড একটি গুরুত্বপূর্ণ নথি যা মনরেগার অধীনে শ্রমিকদের অধিকার নথিবদ্ধ করে। এটি নথিবদ্ধ পরিবারগুলিকে কাজের জন্য আবেদন করার ক্ষমতা দেয়, স্বচ্ছতা নিশ্চিত করে এবং জালিয়াতির বিরুদ্ধে শ্রমিকদের সুরক্ষা দেয়। যে পরিবারের প্রাপ্তবয়স্ক সদস্যরা মনরেগাতে অদক্ষ মজুরির কর্মসংস্থান পেতে ইচ্ছুক, তারা নথিবদ্ধকরণের জন্য আবেদন করতে পারেন। নথিবদ্ধকরণের জন্য আবেদন নির্ধারিত ফর্মে বা সাদা কাগজে স্থানীয় গ্রাম পঞ্চায়েতে জমা দেওয়া যেতে পারে। দেখা গেছে এই জব কার্ড নিয়েই নানা রাজ্যে চলছে জালিয়াতি। বিভিন্ন রাজ্যে পাওয়া গেছে ভুয়ো জব কার্ড, যা নিয়ে নথিবদ্ধ নয় এমন মানুষের কাছে চলে যাচ্ছে সরকারি টাকা। সম্প্রতি লোকসভায় গত তিন বছরে কতগুলো ভুয়ো জব কার্ড বা একশো দিনের কাজের জন্য প্রয়োজনীয় অনুমোদন পত্র বাতিল হয়েছে সেই নিয়ে রাজ্যওয়ারি তথ্য জানতে চান এক বিরোধী দলের সাংসদ। পাশাপাশি এই রাজ্যগুলোতে অবৈধ বা ভুয়ো জব কার্ড কাণ্ডে কতজনকে গ্রেপ্তার করা হয়েছে তা নিয়েও তথ্য জানতে চান তিনি। বাইশে জুলাই এই প্রশ্নের ভিত্তিতে জবাব দিয়েছে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রক। একটি তালিকা তুলে ধরেছেন প্রতিমন্ত্রী কমলেশ পাসওয়ান। কেন্দ্রীয় পরিসংখ্যান অনুযায়ী গত তিন বছরে ভুয়ো জব কার্ড বাতিলের নিরিখে এগিয়ে বিজেপি শাসিত যোগী রাজ্য। সেই তালিকায় দেখা গিয়েছে দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে উত্তরপ্রদেশের বাতিল জব কার্ডের সংখ্যা প্রায় তিন লক্ষ। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে বাতিল হয়েছে প্রায় দেড় লক্ষ জব কার্ড। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে বাতিল হয়েছে প্রায় সাড়ে তিন হাজার। এক্ষেত্রে জানাই আপনাদের, উত্তরপ্রদেশ তো বটেই, বিহার, মধ্যপ্রদেশ, ওড়িশা, রাজস্থান সহ বহু বিজেপি শাসিত রাজ্যেই জব কার্ড বাতিলের সংখ্যা পশ্চিমবঙ্গের চেয়ে বেশি।
কেন্দ্রের প্রদত্ত পরিসংখ্যান অনুযায়ী দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে দেশে মোট ভুয়ো জব কার্ড বাতিলের সংখ্যা সাত লক্ষ উনষাট হাজার তিনশো বাষট্টি। তার মধ্যে শুধু উত্তরপ্রদেশেই বাতিল হয়েছে দু লক্ষ নিরানব্বই হাজার তিনশো চুয়ান্নটি জব কার্ড। সেখানে পশ্চিমবঙ্গে জব কার্ড বাতিলের সংখ্যা পাঁচ হাজার দুশো তেষট্টি। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে উত্তরপ্রদেশে বাতিল হয়েছিল এক লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো সাতানব্বইটি জব কার্ড। সেবার বাংলায় বাতিলের সংখ্যাটা ছিল সাতশো উনিশ। একই অবস্থা মধ্যপ্রদেশেও। সেখানে গত তিন বছরে বাতিল হওয়া ভুয়ো জব কার্ডের সংখ্যা প্রায় পঞ্চাশ হাজারের অধিক। বিজেপি শাসিত রাজস্থানে বাতিল এই সময়কালে হয়েছে প্রায় সত্তর হাজার ভুয়ো জব কার্ড। বিহারে যেখানে বিজেপির জোট সরকার, সেখানেও এই তিন বছরে বাতিল হয়েছে এক লক্ষের অধিক ভুয়ো জব কার্ড। সরকারি পরিসংখ্যান বলছে গোটা দেশে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে আটান্ন হাজার আটশো ছাব্বিশটি ফেক জব কার্ড বাতিল হয়েছে। এর মধ্যে এনডিএ শাসিত অর্থাৎ ডাবল ইঞ্জিন রাজ্যেই বিয়াল্লিশ হাজার সাতশো আটত্রিশটি। নির্বাচনমুখী বিহারেই সংখ্যাটা সবচেয়ে বেশি, আট হাজার একশো এগারো। যে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সরকার বাংলার বাসিন্দাদের এনআরসির নোটিশ পাঠাচ্ছে, সেখানেও বাতিল হয়েছে সাত হাজার তিনশো একচল্লিশটি ভুয়ো জব কার্ড। যোগী রাজ্য উত্তরপ্রদেশে সেই সংখ্যা তিন হাজার চারশো একুশ, মোদী শাহের গুজরাটে নশো অষ্টআশি, স্বয়ং কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহানের মধ্যপ্রদেশে আটশো চার। বাংলায় বাতিলের সংখ্যা ছিল মাত্র দুটি। কেন্দ্রীয় পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন প্রতিমন্ত্রী কমলেশ পাসওয়ান লিখিতভাবে বিরোধী সাংসদের প্রশ্নের যে জবাব দিয়েছেন তাতেই রয়েছে ভুয়ো জব কার্ড বাতিলের পরিসংখ্যান। যদিও কোন রাজ্যে কত গ্রেপ্তার সেই পরিসংখ্যান কেন্দ্রের তরফে দেওয়া হয়নি। মন্ত্রী তার জবাবে জানিয়েছেন, প্রকল্পের বাস্তবায়ন, তাতে অনিয়ম হলে ফৌজদারি পদক্ষেপ গ্রহণ, এই সব রাজ্যের বিষয়। এ প্রসঙ্গে কেন্দ্র কোনো তথ্য জানাতে পারে না। প্রসঙ্গত, সাড়ে তিন বছরেরও বেশি সময় ধরে বাংলায় বন্ধ একশো দিনের কাজ প্রকল্প। কেন্দ্রের অভিযোগ, বেহাত হয়েছে অর্থ, রয়েছে জাল জব কার্ড। কিন্তু কত ফেক জব কার্ড রয়েছে? লোকসভায় প্রশ্ন বিরোধীদের। কার্যত এই প্রশ্নের জবাব বিজেপির কাছে হয়ে গিয়েছে বুমেরাং।
বাংলার প্রতি কেন্দ্রে বঞ্চনা বন্ধ করতে রীতিমতো আসরে নামতে হয়েছে Kolkata হাইকোর্টকে। আগামী পয়লা আগস্ট থেকে পশ্চিমবঙ্গে আবার একশো দিনের কাজ শুরুর নির্দেশও দেওয়া হয়েছে কেন্দ্রকে। তারপর পেরিয়ে গিয়েছে তেত্রিশটি দিন, এখনো সে ব্যাপারে মোদী সরকারের কোনো সক্রিয়তা দেখা যাচ্ছে না। আদালতের নির্দেশ পালনে কি উদ্যোগ নেওয়া হচ্ছে, লোকসভায় জানতে চেয়েছিলেন বিরোধী দলের দুই সাংসদ। জবাবে স্বয়ং গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান লিখিতভাবে জানিয়েছেন, গত আঠেরোই জুন Kolkata হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে তার পরিপ্রেক্ষিতে ভবিষ্যতে কি হবে ভেবে দেখা হচ্ছে। আজকের মতন এই বিশেষ প্রতিবেদন ছিল আপনাদের জন্য। অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে আসবো আমাদের দৃষ্টিভঙ্গিতে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।